হঠাৎ করেই বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবিরকে ফোন দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। সোমবার রাতে এই ফোন করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন জাহাঙ্গীর কবির নিজেই। sheikh hasina জাহাঙ্গীর কবিরকে শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালানোর নির্দেশনা দিয়েছেন এবং আগামী পনেরো আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করার নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি।
আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কতবার শোনা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলে রেখে দেয়, আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলে গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে সেজে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে যাচ্ছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো না, তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি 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 জি
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
বিক্ষোভ সমাবেশ করছে।
এরকম অন্ধকার
sheikh hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সাথে আছি,
জি জি
মানুষের শান্তিটা বেশি দরকার।
আবার এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
তোমাকে আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না না আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা।
জয় বাংলা।